তালমার হিংসার রাজনীতিতে রানা আর জাহানারার নিষ্পাপ ভালোবাসা হাহাকার করেছিল একসাথে ভালো থাকবার জন্য। তারপর সত্যি কি তারা ভালো থাকতে পারবে, নাকি তাদের জীবনে নেমে আসবে কালো অন্ধকার? শেষটা দেখলে চোখে জল আসবে তোমারও। আজকের কাহিনী তালমার রোমিও জুলিয়েট। আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, তোমরা দেখছো only series. তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা সাউথ আর হিন্দি থ্রিলার মুভির এক্সপ্লেনেশন শুনতে পছন্দ করো তারা আমার নতুন চ্যানেল ফিল্ম স্ন্যাপে সাবস্ক্রাইব করে রাখো। কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাহিনীর শুরুতেই বাদল সরকারের বড় ছেলে সোমনাথ আর তার বন্ধু তপনকে দেখানো হয়। সোমনাথ নিজের অনেক টাকা পয়সা লুটিয়ে দেয় সাধারণ গরিব মানুষের সেবা করার জন্য। তাদের নিত্যদিনের প্রয়োজন সে মেটায় তার টাকা পয়সা বিলিয়ে। তপন সোমনাথকে গ্রামের রবিনহুড বলে মজা করে, তবে সোমনাথের কাছে এটাই রাজনীতি। এখানে বলে রাখা দরকার, সোমনাথ আগেরবারও ভোটে দাঁড়িয়েছিল, তবে সে জিততে পারেনি, জিতে গেছিল মোস্তাক। এই হলো মোস্তাক, যার শরীরে ছিল পশুর মতো শক্তি, এদিকে খুব তাড়াতাড়ি রেগেও যেত। একদিন সে কোথাও একটা যাচ্ছিল, তখনই তার পেছনে একটা ছেলে হর্ন বাজায়, যেটা শুনে মোস্তাক খুবই রেগে যায় এবং খুব মার মেরেছিল সেদিন। এই হলো লিয়াকত আলী, যে গ্রামের মাফিয়া, যার কথায় উঠত বসত তাবড় তাবড় সব নেতারা। লিয়াকত তার বড় মেয়ে জাহানারার জন্মদিন উপলক্ষে তাকে একটা স্কুটি গিফট করে, যেটা তার ছোট মেয়ে শাহিনের মোটেও পছন্দ হয়নি। শাহিন তার দিদিকে মোটেও পছন্দ করতো না, সবসময় তাকে হিংসা করত। সেটার কারণ কাহিনী যত এগোবে আমরা সবটাই জানতে পারবো। এই হলো কাহিনীর রোমিও, অর্থাৎ সোমনাথের ছোট ভাই রানা। কলেজে তাকে সকলে ভয় পেয়েই চলতো, তাই ইরফান তার কাছে আসে একটা রিকোয়েস্ট নিয়ে। আসলে থার্ড ইয়ারের বুচাই তার গার্লফ্রেন্ড লাকিকে লেঙ্গি মেরেছে, যেটা শুনে সকলে খুব হাসতে থাকে। তখনই সেখানে চলে আসে রানার গার্লফ্রেন্ড জাহানারা, যাকে দেখে সবাই বৌদি বলে চোখে হাত দেয়। জাহানারা দূর থেকেই রানাকে ফ্ল্যাঙ্কিস দেয় এবং রানা তাকে বলে যে আজকে 4টের সময় তার ম্যাচ আছে, সে যেন টাইম মতো চলে আসে। যেটা শুনে জাহানারাও তাকে সম্মতি জানায় এবং ক্লাসের জন্য চলে যায়। এরপর রানাও সেখান থেকে চলে যায় এবং যাওয়ার আগে ইরফানকে বলে যে বুচাইয়ের একটা ছবি তাকে পাঠিয়ে দিতে। এদিকে সবাই যখন নিজের বাইক নিয়ে বেরিয়ে যায়, পাপায়ের বাইকটা সবসময় যেন একটু খারাপ হয়ে যায়, স্টার্ট নিতেই চায় না। পাপাই অনেক চেষ্টা করছিল। এরপর সিন কাট হয়। এই হলো সোমনাথের স্ত্রী মৌসুমী। মৌসুমী সকাল সকাল তাদের টিফিন করছিল, লুচি ভাজছিল। তখনই সেখানে সোমনাথ চলে আসে এবং তার বেলটা খুঁজে পাচ্ছিল না, তাই মৌসুমীকে আনতে বলে। তবে মৌসুমী বেলটা নিয়ে এসে তার সাথে একটু মজা করতে শুরু করে। তখনই সোমনাথের বাবা তাকে ডাকতে শুরু করে। এই হলো বাদল সরকার।
বাদলবাবু সোমনাথকে বলে যে আজ বিকেলে লিয়াকত আলীর সাথে একটা মিটিং আছে সেই জমির ব্যাপারে, সোমনাথ যেন তাড়াতাড়ি সেখানে পৌঁছে যায়। তবে সোমনাথ জানায় যে আজ তাদের ডেলিভারি থাকায় সে আজ যেতে পারবে না, তবে বাবার মুখের ওপর খুব একটা নাও করতে পারে না। বাদলবাবু বলে আজ তোকে ওখানে থাকতেই হবে, রানাকে বিকেলে থাকতে বলবি। তবে সোমনাথ বলে রানা তো শুধু টই টই করে ঘোরে, তার কোনো কথায় কান দেয় না। এদিকে লিয়াকত আলীর সাথে দেখা করতে আসে থানার বড়বাবু। থানার বড়বাবু তার কথায় ওঠে বসে বলা যায়। তিনি বলেন যে আজ বিকেলের মিটিংয়ে তারা যেন নিজেদের মাথাটা ঠান্ডা রাখেন, না হলে অসুবিধা হবে। ঠিক তখনই জান নামের কেউ মুস্তাককে ফোন করে এবং মুস্তাক ফোনটা নিয়ে আলাদা কথা বলতে চলে যায়। বাদল মজুমদারদের নিজস্ব বেকারির বিজনেস আছে। সেদিন বিকেলে তাদের লিয়াকত আলীর সাথে মিটিং থাকায় সেদিন সোমনাথ তার কর্মচারীকে বলতে এসেছিল যে রানাকে এখানে ডেকে নেবে। তবে তার কর্মচারী জানায় রানার আজ ফুটবল ম্যাচ আছে, তাই রানা আসতে পারবে না। এদিকে ইরফান বুচাইয়ের নামে কমপ্লেন করায় বুচাইকে সবাই মিলে ন্যাড়া করে দিয়েছিল সেদিন। এদিকে বাদল মজুমদার গ্রামের তাদের বেকারির পিছনে যে জমিটা আছে সেইটার জন্য লড়ছিল। দুজনেই লিয়াকত আলী এবং বাদল সরকার দুজনেই ওই জমির জন্য কাগজপত্র এনেছিল। তবে কথা হচ্ছে কোন কাগজটা ভুয়ো আর কোন কাগজটা আসল। অন্যদিকে মাঠে খেলা শুরু হয়ে গেছিল এবং সেখানে জাহানারা এসে পৌঁছে গেছে। সুতরাং রানা আর জাহানারার মধ্যে একটু প্রেম বিনিময় হয়ে যায়। একদিকে যেমন ভালোবাসায় কোনো খামতি ছিল না, অন্যদিকে শত্রুতায়ও কেউ কারোর থেকে কম যায় না। তপন চলে আসে এবং একজন আরেকজনের দিকে বন্দুক তাক দিয়ে 2 মিনিটও সময় নেয় না। তবে মাঠে দারুণ একটা গোল দিয়ে রানা তালমাকে জিতিয়ে দেয়, যেটা দেখে সবাই আনন্দে লাফিয়ে ওঠে। জাহানারা আগের থেকেই গিফট নিয়ে ওয়েট করছিল তার রোমিওর জন্য। এদিকে বাদল মজুমদার সবাইকে থামিয়ে দিয়েছিল সেদিন, কারণ 35 বছর আগে তাদের মধ্যে যে ঝামেলাটা শুরু হয়েছিল সেটা তিনি আর কন্টিনিউ করতে চাইছিলেন না। আসলে 35 বছর আগে লিয়াকত আলী একজন নির্দোষ ব্যক্তিকে মেরে ফেলেছিল, যেটা দূরে দাঁড়িয়ে থাকা বাদল দেখে ফেলেছিল এবং রাজসাক্ষী হয়ে বাদল দেখিয়ে দিয়েছিল লিয়াকত আলীকে। তার ফলে লিয়াকত আলীর 10 বছর জেল হয় এবং তারপর থেকেই তাদের মধ্যে শত্রুতা শুরু হয়ে যায়। সেদিন খেলা জেতার আনন্দে সকলেই খুব আনন্দ করে এবং রাতে জাহানারাকে ফোন করে রানা। তবে সেটা শুনতে পেয়ে যায় শাহিন। শাহিন তার দিদিকে বলে, তুই কার সাথে লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলিস সেটা আমি জানি। এ কথা শোনার পর জাহানারা খুবই ঘাবড়ে যায়। এদিকে সারা রাত বন্ধুদের সাথে আনন্দ করে ভোরবেলা বাড়ি ফেরে রানা, যেটা দেখে তার দাদা খুবই রাগ করে তার ওপর এবং রানা তার বৌদিকে বলে তার খুব খিদে পেয়েছে। তার বৌদি বলে তার খাবার তৈরি আছে, যেটা শুনে রানা খুবই আনন্দ পায়। এদিকে সকালে উঠে জাহানারা দেখে তার স্কুটির হাওয়াকেও একটা পাংচার করে দিয়েছে, যেটা দেখে সেখানে লোকগুলোকে খুবই ধমকাচ্ছিল জাহানারা। ঠিক তখনই আমরা শাহিনকে দেখব যে খুবই হাসছে। আসলে এটা শাহিনেরই কাজ। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তাই এমএলএ ইমরানকে ফোন করে সোমনাথ, কারণ এক গরিব মানুষ ভ্যান নিয়ে যেতে গিয়ে তার সমস্ত জিনিসপত্র রাস্তায় পড়ে গেছিল। সোমনাথ তাকে টাকা দিয়ে সাহায্য করেছে, কিন্তু এমএলএ ইমরান বলে সরকার দিয়ে কোনো টাকা আসেনি, তাই তিনি এখনও করে উঠতে পারছে না রাস্তাঘাট মেরামতি। এদিকে জাহানারা রানার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, কিন্তু রানার আসতে দেরি হয়ে যাওয়ায় জাহানারা অন্য একটি ভ্যানে উঠে চলে যাচ্ছিল। তখনই সেখানে রানা এসে রাস্তা আটকালে জাহানারা তার ওপর খুবই রাগ দেখায়। তবে রানা তার পছন্দের একটা লজেন্স হাতে তুলে দিয়ে বলে, এইটা খুঁজতে গেছিলাম, তাই দেরি হয়ে গেল। যেটা দেখে এক মিনিটের মধ্যেই রাগ গলে জল হয়ে যায় জাহানারার। তারপরে দুজনে চারিধারে ঘুরে বেড়ায়। এইভাবেই দুজনের মধ্যে সম্পর্কটা আরও গভীর থেকে গভীরতর হয়ে উঠছিল। তবে নজর যেন লেগে গেছিল শাহিনের। এদিকে তপনের স্ত্রীর সাধের অনুষ্ঠান হবে, তাই তার জন্য গিফট কিনতে দোকানে যায় মৌসুমী আর সোমনাথ। সোমনাথ মজা করে তপনকে বলে, দেখবি তোর মেয়েই হবে। যেটা শুনে তপন বলে, আমরাও সেটাই চাই। অন্যদিকে আজ জন্মদিনের পার্টি জাহানারার। সেখানে রানা কথা দিয়েছিল একটা দারুণ গিফট নিয়ে পৌঁছাবে। রানা ছদ্মবেশে পৌঁছেও গেছিল জাহানারার বার্থডেতে। এদিকে বাড়ির পিছনে বসে শাহিন তার বান্ধবীর সাথে কথাবার্তা বলছিল একটা অ্যাডাল্ট ফিল্মের সম্বন্ধে। তখনই আমরা জানতে পারি যে শাহিন পছন্দ করে রানাকে, এবং সে কারণেই শাহিন চাইতো তার দিদির সাথে রানার সম্পর্কটা ভেঙে যাক। রানা যে এসেছে জাহানারা তখনও রানাকে দেখেনি। এদিকে শাহিন রানাকে চিনে ফেলে এবং বলে যে ছাদে আছে জাহানারা, তার জন্য অপেক্ষা করছে। একথা শুনে রানা খুব আনন্দ করেই ছাদে যায়, কিন্তু ওখানে গিয়ে দেখে মোস্তাক বসে আছে, যেটা দেখে এক মুহূর্তে তার আনন্দ উধাও হয়ে যায়। তখনই ফ্ল্যাশব্যাকে এক বছর আগের একটা ঘটনা দেখানো হয়, যেখানে মোস্তাকের সাথে একদিন সোমনাথের দেখা হয়েছিল। তবে মোস্তাক তাকে বলে, পরের জিনিস হজম করতে তুই ভালোই পারিস। যেটা শুনে সোমনাথ মনে করেছিল হয়তো জায়গা জমির কথা বলছে। তখন মোস্তাক তাকে বলে, জায়গা জমি ছাড়া তুই আর কিছুই বুঝিস না, তাই তো? সোমনাথ বলে, টাকা যার ক্ষমতা তার। এবং দুজনের মধ্যেই ঝামেলা বেঁধে যায়। সোমনাথ গায়ে হাত তুলে দেয় মোস্তাকের। ঘটনা এবার বর্তমানে আসে এবং দেখানো হয় এমএলএ ইমরানের ছেলে হুমায়ুনের সাথে বিয়ে ঠিক করা হচ্ছে জাহানারার।
যেটা শুনে জাহানারার মনটা খুবই খারাপ হয়ে যায়। কিন্তু সে ওয়েট করছিল রানার, কিন্তু কোথাও রানাকে দেখতে পর্যন্ত পায় না। এদিকে ছাদের ওপর তখন অন্য পরিস্থিতি। রানাকে ছাদের কার্নিশে দাঁড় করিয়ে মোস্তাক ফোন করে সোমনাথকে এবং বলে যে তোর ভাই এখন আমার কাছে আছে, ভাইকে বাঁচাতে হলে তাড়াতাড়ি চলে আয়। সোমনাথ আর সময় বিলম্ব না করে সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। এদিকে ফোনে যখন ব্যস্ত ছিল মোস্তাক, তখনই রানা পালিয়ে যায় এবং বন্ধুদের নিচে দাঁড় করানোই ছিল। বাইকটা চালিয়ে সরাসরি ওখান থেকে বেরিয়ে পড়ে। ঠিক তখনই সোমনাথ ওখানে চলে আসে এবং মোস্তাকের চেলা জাহাঙ্গীর সোমনাথকে দেখে খুবই মজা করতে শুরু করে। বলে, তুমি কি এখানে দাওয়াত খেতে এসছো? আগে তোমার ভাই আসলো, এখন তুমি। যেটা শুনে সোমনাথ খুবই রেগে যায় এবং তার গায়ে বাইক তুলে দেওয়ার চেষ্টা করে। তবে জাহাঙ্গীর কেঁদে ওঠে এবং বলে যে রানা এখান থেকে পালিয়ে গেছে। যেটা দেখে সোমনাথ তখনই সেখান থেকে চলে যায়। এদিকে জাহানারা তার বিয়ের কথা অ্যানাউন্স হয়ে গেলে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। সে পুরোটাই রেগে যায় রানার ওপরে। তাই রানাকে মেসেজ করে, তোমার আজ সারপ্রাইজ দেওয়ার কথা ছিল, খুব ভালোই সারপ্রাইজ দিলে, আর আমার সঙ্গে দেখা করতে হবে না। এই বলে রানাকে ভয়েস মেসেজ পাঠিয়ে তাকে ব্লক করে দেয়। রানাও কাঁদতে থাকে, কিন্তু তার কিছুই করার থাকে না, কারণ কোনোভাবেই তার সাথে যোগাযোগও করতে পারছিল না সে। এইভাবেই কয়েকটা দিন কাটতে থাকে, দুজন দুজনের সাথে যোগাযোগ করতে পারছিল না, দুজনেই খুবই কষ্টে ছিল। এদিকে রানা বাড়িতে ফিরতে পারছিল না, কারণ তার দাদাকে মোস্তাক ফোন করে সবটা জানিয়েছিল। রানা বাড়িতে না ফেরায় বাড়ির সকলেই খুবই বিরক্ত ছিল। তখনই রানার বাবা একটা ছবি বের করে দেখায় মৌসুমীকে, যেটা ছিল তাদের ছোটবেলার ছবি, এবং জানায় ছোটবেলার রানা তার দাদাকে ছাড়া কিছুই বুঝতো না, দুজনকে কত চেষ্টা করেও আলাদা করা যেত না, আর এখন কতদিন সে বাড়িতেই আসে না। এদিকে শাহিন মেসেজ করে রানাকে এক জায়গায় ডাকে এবং তাকে বলে যে তার দিদি হুমায়ুনের সাথে খুব ভালোই আছে, ওর সাথে খুব ভালোই টাইম স্পেন্ড করছে, ও রানাকে ভুলে গেছে, এবং বলে এমন কেউ আছে যে রানাকে খুবই ভালোবাসে, যেটা বলে নিজের ওড়নাটা একটু নামিয়ে নেয়। রানা সবটাই বুঝতে পারছিল, তাই ওখান থেকে রেগে গিয়ে বেরিয়ে পড়ে, যেটা দেখে শাহিন খুবই কাঁদতে থাকে এবং প্রতিজ্ঞা করে নেয় রানা যদি ওর না হয় তাহলে কারও হবে না। এদিকে রানার বৌদি তার সাথে দেখা করতে আসে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে তোমার দাদা তুমি বাড়িতে না যাওয়ায় খুবই কষ্টে রয়েছে, এবং ছোটবেলার ফটোটা দেখালে রানা কেঁদে ওঠে। পরের দিন সকালে রানাকে আরও রাগিয়ে দেওয়ার জন্য শাহিন একটা মেসেজ পাঠায়, যেটা ছিল হুমায়ুন আর জাহানারার মোবাইলের মেসেজিংয়ের স্ক্রিনশট, যেটা দেখে পাগলের মতো লাফিয়ে ওঠে রানা এবং সোজা নিজেকে শেষ করে দেবে বলে, যতক্ষণ না জাহানারা এসে তাকে থামাবে। দীপ রানাকে কিছুতেই থামাতে পারছিল না, তাই সাথে সাথেই সে পাপাইকে ফোন করে। পাপাই ফোন করে শাবনাম আপাকে এবং সবটা জানায়। শাবনাম আপা সরাসরি নিয়ে চলে আসে জাহানারাকে। তবে পাপাই জাহানারাকে পৌঁছে দেয় রানার কাছে। জাহানারা রানাকে দেখে খুবই রেগে যায় এবং চড় থাপ্পড় মারতে শুরু করে। তবে সে জানতে চায় সে যে সেদিনকে রাত্রিবেলা গেছিল তাকে কেন জানায়নি। পাপাই বলে সে তো তাকে ব্লক করে দিয়েছে, তাহলে সে কিভাবে জানাবে? তখনই জাহানারা রানাকে বলে যে সে তাকে আদর করতে চায়, যেটা শুনে রানাও খুব অবাক হয়। রানা ইরফানের দোকানের ভিতরের রুমে জাহানারাকে নিয়ে যায় এবং দুজনেই ঘনিষ্ঠ হয়। এবং পাপাই ইরফানকে বলে তার কাজ হয়ে গেলে সে যেন দোকানটা বন্ধ করে দেয়। এদিকে মোস্তাকের কাছে খবর চলে যায় যে জাহানারা পাপাইয়ের সাথে কোথাও একটা যাচ্ছে, যেটা দেখে মোস্তাক খুঁজতে বেরিয়ে গেছিল জাহানারাকে। তখনই ইরফানের দোকানে মোস্তাক পৌঁছায় এবং জানতে চায় যে তার ভেতরে কীরকম মাংস রয়েছে। তবে ইরফান জানায় ভেতরে নতুন কচি মাংস এসেছে, যেগুলোর স্বাদ অতটা হবে না। তবে মোস্তাক ওই রুমটার ভিতরে ঢুকে দেখতে চাইছিল। তখনই জাহাঙ্গীর এসে খবর দেয় যে একটা ঝামেলা লেগেছে এবং মোস্তাককে এক্ষুনি যেতে হবে। দুজনেই সেখান থেকে বেরিয়ে যায় এবং রানা দেখে যে মোস্তাক চলে গেছে। তারপর তারাও সেখান থেকে বেরিয়ে যায়। এরপর রানা নিজের বাড়ি ফিরে গেলে তার বাবা প্রথমটায় তাকে খুবই বকাঝকা করছিল, তবে সে জড়িয়ে ধরে বাবাকে। তখন তার বাবা আর তাকে বকতে পারে না এবং সোমনাথ তার ঘরে গিয়ে সেদিন সারা রাত খুবই আনন্দ করেছে, যেটা জাহানারাকে ফটো তুলেও পাঠিয়েছিল রানা। পরের দিন দোল, তাই প্রথম রংটা জাহানারা লাগাবে বলেছিল রানাকে, কিন্তু জাহানারা পৌঁছে দেখে রানা পুরো রং মেখে ভূত হয়ে গেছে, যেটা দেখে খুবই রাগ করে জাহানারা। তখন রানা বলে যে একটা জায়গা ফাঁকা রেখেছি, যেটা বলে নিজের বুকটা দেখিয়ে দেয় এবং বলে এখানেই তুমি লাল রংটা লাগিয়ে দাও, যেটা দেখে লজ্জা পেয়ে জাহানারা সেখান থেকে দৌড়ায়। এদিকে মৌসুমী আর সোমনাথও দোল খেলা শুরু করে দেয়। এদিকে চারিদিকে সবাই যখন খুব আনন্দ করছে, তারপরেই আমরা মোস্তাককে দেখতে পাই। তার কাছে যার নামে কেউ একজন ফোন করে, তবে মোস্তাকের মনটা সেরকম ভালো নেই। এদিকে রানা আর জাহানারা যখন রং খেলায় পুরোই মশগুল, তখনই সেখানে চলে আসে জাহানারার বাবা লিয়াকত আলী। লিয়াকত মোস্তাককে বলে, আমি এখানে কোনো ঝামেলা চাই না, তাই তোর যদি অসুবিধা হয় তুই গাড়িতেই বসে থাকতে পারিস। মোস্তাক কথাটা শুনে আর গাড়ি থেকে নামে না। লিয়াকত তার মেয়েকে ভোলানোর জন্য বলে, তোর পছন্দই আমাদের পছন্দ, আজ তোর মা থাকলে আজকের দিনটায় দোয়া করতো তোর জন্য। এই বলে মেয়েকে গাড়িতে বসতে বলে এবং জাহানারাও মনে করে তার বাবা হয়তো তাদের রিলেশন মেনে নিয়েছে, তাই আনন্দ করে গিয়ে গাড়িতে উঠে বসে। তখনই সেখানে সোমনাথ আর তার বাবা পৌঁছে গেলে লিয়াকত তাদের রং লাগায় এবং সেখান থেকে বেরোনোর সময় রানাকে বলে, আমার মেয়ে ঈদের চাঁদ, ওকে দেখতে পারবি দূর থেকে, কিন্তু কখনো ওর কাছে যেতে পারবি না। এই বলে নিজের মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। তবে জাহানারা খুবই আনন্দ করে বাবার সাথে ফেরে, কারণ সে মনে করেছিল তার বাবা তাদের রিলেশনটা মেনে নিয়েছে। বাড়িতে ফিরেই লিয়াকত মোস্তাককে বলে যে কালকেই ইমরান নওয়াজকে আমন্ত্রণ জানাবে এবং খুব তাড়াতাড়ি তাদের বিয়েটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এদিকে বাড়িতে ফিরে জাহানারা বুঝে গেছিল যে তার বাবা কি চায়, তাই মনমরা হয়ে বসেছিল। তবে সেখানে মোস্তাক চলে আসে এবং তাকে বলে যে বিয়ের জন্য রেডি হতে, কালকে দাওয়াত আছে। যেটা শুনে জাহানারা আরও রেগে যায়। অন্যদিকে রানা মন খারাপ করে বসেছিল। তখনই মৌসুমী সেখানে এসে বলে যে মন খারাপ করে বসে কোনো লাভ নেই, যেই ছেলেরা হাত গুটিয়ে বসে থাকে তাদের তার ভবিষ্যৎ জীবন কখনোই ক্ষমা করে না। তুমি কখনো দেখতে পারবে তুমি যাকে ভালোবাসো সে অন্য কারোর সাথে সংসার করছে? মৌসুমী বলে প্রত্যেক মানুষের জীবনে এমন একজন থাকা দরকার যে তার বিপদে কিছু না চিন্তা করেই ছুটে আসতে পারে। এদিকে পরের দিন লিয়াকত আলীর বাড়িতে এমএলএ ইমরান নওয়াজ তার স্ত্রীর সাথে দাওয়াতে এসেছিল। তখনই লিয়াকত আলী জানতে চায় তার ছেলে হুমায়ুন কেন আসেনি। তখন ইমরান নওয়াজ বলে যে তার ছেলে বলেছে অন্যের এঁঠো সে ঘরে তুলবে না। যেটা শুনে লিয়াকত আলী সেখান থেকে উঠে যায় এবং বলে তাহলে ভোটের প্রচারের জন্য সে যে এত টাকা জমিয়ে রেখেছে সেই টাকাগুলোর কি হবে? এটা শুনে এমএলএ ইমরান নওয়াজ তাকে থামায়, বলে কি যে আমার ছেলে আমি যা বলবো সেটাই শুনবে, আসলে গিরগিটির রং বদলাতে বেশি সময় নেয় না। ইমরান নওয়াজের কথাটা শুনে মোস্তাকও খুব রেগে গেছিল, তাই সে বলে ওই ওয়ার্ডটা কিন্তু বিয়ের পর আর ইউজ করা যাবে না। আসলে এঠো এই কথাটা শুনতে তারও খুব একটা ভালো লাগেনি। তপনের ট্রাভেলের ব্যবসা, তাই সোমনাথ তপনের কাছে গিয়ে জানতে চায় যে কি করা যাবে। তপন একটা বুদ্ধি দেয় যে এখন কদিন তারা অন্য জায়গায় গিয়ে থাকুক, তারপরে তারা কি করবে চিন্তা করে দেখা যাবে। কথা মতো সেদিন রাতেই পালানোর প্ল্যান হয়, তাই শাবনাম আপুর কাছে গিয়ে সবটা খুলে বলে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে শাহিন নিজের ঘরে যাচ্ছিল, তখনই তার একটু সন্দেহ হলে দিদির ঘরে উকি দেয়, দেখে জাহানারা সেখানে নেই। তখনই শাহিন সাথে সাথেই ফোন করে মোস্তাককে, তবে মোস্তাক বাথরুমে থাকায় ফোনটা রিসিভ করতে পারে না। তবে বাথরুম থেকে ফিরে মোস্তাকের কাছে জান নামে কারোর ফোন আসে। এদিকে জাহানারাকে নিয়ে রানা ওপর থেকে নিচে নামছিল, তখনই সেখানে শাহিন চলে আসে এবং শাহিন চিৎকার করতে চেষ্টা করে, তবে তার মুখ চেপে ধরে শাবনাম আপু এবং তাকে টেনে ঘরের ভিতরে নিয়ে যায়। এদিকে সবাই যখন পালাচ্ছিল, পাপাই প্রথমে ওই সিঁড়িটা ফেলে দেয়, তারপরে সবাই বাইক স্টার্ট করে বেরোলেও পাপাইয়ের বাইকটা আর স্টার্ট নিচ্ছে না, আবার সেই প্রবলেম। তখনই একটা গুলি ভেদ করে আসে, তার বুকটা চিরে দেয়।
এবং মুহূর্তের মধ্যেই মৃত্যুর মুখে ঢলে পড়ে পাপাই। গুলির শব্দ শুনে সবাই পিছনে তাকায় এবং পাপাইয়ের জন্য ওয়েট করছিল। ঠিক তখনই অনেকগুলো গুলি তাদের দিকে ধেয়ে আসে। তারা আর ওয়েট করতে না পেরে সেখান থেকে পালায়। এদিকে মোস্তাক তার জানকে আবার ফোন করে এবং বলে যে আজ থেকে তাদের বদলা শুরু। এবং এখানে আমরা জানতে পারি মোস্তাককে যে জান বারবার ফোন করে সেই জান আসলে মৌসুমী। ফ্ল্যাশব্যাকে 7 বছর আগের একটা ঘটনা দেখানো হয়, যেখানে আমরা দেখব মৌসুমী বিয়ের দিন গায়ে হলুদের বেশে পৌঁছে গেছে তার প্রেমিক মোস্তাকের সাথে দেখা করতে এবং তার শাড়িটা ঠিকভাবে পরা হয়নি, তাই মোস্তাক তার শাড়িটা ঠিকভাবে পরিয়ে দিচ্ছিল। তখনই কাঁদতে কাঁদতে মোস্তাক বলে, তোমার কথা শুনলে ভালোই হতো, তুমি বলেছিলে পালিয়ে যেতে, কিন্তু আমি পালাতে পারলাম না। পালিয়ে কে কোথায় বাঁচতে পারে? আসলে তারা দুই ধর্মের মানুষ, তাই গ্রামের রাজনীতিতে তাদের একসাথে থাকা হয়নি। তবে মৌসুমী বলেছিল তাদের পালিয়ে যাওয়ার কথা, কিন্তু মোস্তাক রাজি হয়নি, কারণ মোস্তাক জানে পালিয়ে বাঁচা যায় না, একদিন তার হিসেব কেউ না কেউ নিতে আসবেই। কিন্তু মোস্তাক কারোর হিসেবের জবাবদিহি দেয় না, হিসেব নেয়। মৌসুমী মোস্তাককে বলেছিল মেয়েদের নিজেদের কোনো ঘর থাকে না, তাই তার বিয়ে হয়ে গেলেও সে মোস্তাকেরই জান থাকবে। সেদিন মোস্তাকের চোখের জলের নদী পার করেই মৌসুমী শ্বশুর বাড়িতে গেছিল এবং মোস্তাককে মৌসুমী বিভিন্ন সময় বিভিন্ন খবরাখবর চালান করত। সেদিন রানা যে বার্থডে পার্টিতে যাচ্ছে সেটাও মৌসুমী মোস্তাককে জানিয়েছিল। রানা আর জাহানারার আজকে পালানোর প্ল্যানটাও জানিয়েছিল মৌসুমী। এদিকে পাপাইয়ের জন্য রানা খুবই কাঁদছিল। তখনই তার দাদা সোমনাথ তাকে সান্ত্বনা দিয়ে বলে যে পাপাইকে তারা দেখে নিচ্ছে, তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। এদিকে বাদলবাবুকে দুজন খবর দেয় যে পাপাইকে মোস্তাক মেরে নিজের গোয়াল ঘরে রেখে দিয়েছে। তখন বাদলবাবু তাদের বলে পাপাইকে নিজের বাড়িতে পৌঁছে দিতে হবে। এদিকে শাবনাম আপাকে বেইমানি করার জন্য খুবই মারধর করে লিয়াকত এবং মোস্তাক কথা দেয় যে করে হোক জাহানারাকে সে ফিরিয়ে আনবেই। তপন তার বন্দুকটা রানার হাতে তুলে দিয়ে বলে প্রয়োজনে ব্যবহার করবি। তবে জাহানারা কিছুতেই এখান থেকে পালাতে চাইছিল না। তাকে সোমনাথ অনেক করে বুঝিয়ে বলে মামলাটা ঠান্ডা হয়ে গেলে তাদের দুজনকেই আবার ফিরিয়ে আনবে তারা। এরপর দুজনকেই গাড়িতে বসিয়ে পাঠিয়ে দেয় তপনের নির্দিষ্ট করা জায়গায়। অন্যদিকে মোস্তাক সারা রাত খুঁজেও জাহানারার নাগাল পায় না। রানা আর জাহানারা নদীপথে অন্য জায়গায় যাচ্ছিল, কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন, কাউকে পেতে হলে কাউকে হারাতে কেন হবে? এদিকে পাপাইয়ের মৃতদেহ নিয়ে আসা হয়েছে।
তাকে দেখে নিস্তব্ধ সারা গ্রাম। মোস্তাকের লোকেরা এক মাঝিকে ধরে মারধর করছিল। তখনই মোস্তাকের মোবাইলে একটা মেসেজ আসে তার জানের, যাতে লেখা ছিল, সোমনাথ রানা কেউই বাসায় নাই, সবার ফোন বন্ধ, জানতে পারলে জানাচ্ছি, ধৈর্য রাখো। এদিকে নদীপথ পেরিয়ে রানা আর জাহানারা একটা বাসে উঠেছিল সোমনাথ বাড়ি ফেরে। তবে তার বাবা ছোট ছেলে রানার কথা জানতে চাইলে সে কাউকে কোনো উত্তর দেয় না। সোমনাথ খেতে বসলে মৌসুমী রানা কোথায় আছে জানতে চায়। তবে মৌসুমীকে কোনো কথার উত্তর দেওয়ার আগেই তপন ফোন করে এবং তপনের সাথে ফোনে কথা বলতে বলতেই উঠে যায় সোমনাথ। এদিকে তপনের পাঠানো গাড়ি করে রানা আর জাহানারা পৌঁছে যায় তাদের জন্য রাখা নির্দিষ্ট হোটেলে। তবে গাড়ি থেকে নেমেই প্রাকৃতিক সৌন্দর্য দেখে জাহানারা নিজেকে আটকাতে পারে না, পাগলের মতো ছুটতে থাকে। রানা আর জাহানারা দুজনেই প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। শীতের কোনো বস্ত্রই তারা সঙ্গে আনেনি, তাই সেখানে গিয়ে শীতের বস্ত্রও তারা কিনেছিল। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে সারাদিন তারা পাগলের মতো ঘুরে বেরিয়েছে। রানার কোনো খবর না পেয়ে মোস্তাক সোজা চলে আসে মজুমদার বেকারিতে এবং বলে, এক্ষুনি যদি তাদের কোনো খোঁজ না দেওয়া হয় তাহলে বাইরে থেকেই তারা আগুন ধরিয়ে দেবে। একথা শুনে সোমনাথ সহ সবাই খুব ভয় পেয়ে যায়, কিন্তু কেউ বাইরে এসে কোনো কথাই বলে না তাদের। মোস্তাক বারংবার দরজায় লাথি মেরে ভাঙার চেষ্টা করে এবং হুমকি দিতে থাকে। এদিকে তপনের সন্তান সম্ভবা স্ত্রীর পেন উঠেছে, তাই তাকে তড়িঘড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং অ্যাম্বুলেন্সে বসার সময়ই তপনের কাছে একটা ফোন আসে। রানা যে হোটেলে ছিল সেই হোটেলের লোকের সাথে তপনের কথা হচ্ছিল এবং সেখান থেকেই মৌসুমী জানতে পেরে যায় যে রানা কোথায় আছে। সাথে সাথেই সে মেসেজ করে দেয় মোস্তাককে, রানা আর জাহানারা রংপংয়ে আছে। এই কথাটা সে জানিয়ে দিয়েছিল সেদিন। মেসেজটা দেখে সোমনাথকে ছেড়ে দেয় মোস্তাক আর বেরিয়ে যায় সেখান থেকে। অন্যদিকে নির্জন পাহাড়ের কোলে খুব সুন্দর সময় কাটায় জাহানারা আর রানা। পরের দিন সকালেই মোস্তাক তার দলবল নিয়ে পৌঁছে যায় সেই হোটেলে। তবে সেখানে গিয়ে জানতে পারে রানা সেখানে নেই, ঘুরতে বেরিয়েছে। রানা আর জাহানারা দুজনে মিলে এসেছিল মোনার্ক দেখতে। তবে সেখানে বসে থেকেও রানার বারংবার তার বন্ধু পাপাইয়ের কথাই মনে আসছিল। কি অবস্থায় আছে পাপাই সে কোনো খবরই জানে না এখনো পর্যন্ত। কিছুক্ষণ পরেই তারা ওখান থেকে বেরিয়ে যায়। তবে মোস্তাকের গাড়ির পুরো সামনে এসে পড়ে এবং গাড়ি ঘোরাতে গিয়ে রানা পড়ে যায়। তাই আর বাইক না তুলেই সোজা দৌড়াতে থাকে। পেছনে ধাওয়া করছিল মোস্তাকের দলবল। তবে পাহাড়ি রাস্তায় দৌড়ানো খুব সহজ কথা নয়, তাই মোস্তাক এবং তার দলবলের লোকেরা অনেকটাই হাঁপিয়ে যাচ্ছিল এবং রানারাও। তাই রানা বুদ্ধি করে একটা রুমে ঢুকে পড়ে এবং কিছুক্ষণ থাকার জন্য ১,৫০০ টাকা চায় ওই মহিলা। তাকে সেটা দিতেও রাজি হয়ে যায় তারা এবং সেখানেই আত্মগোপন করে।
তবে সোমনাথ তার ভাইকে যখন ফোন করে, রানা জানায় যে মোস্তাকের লোকেরা তার পিছু নিয়েছে, যেটা শুনে সোমনাথও খুব ঘাবড়ে যায়। জাহানারা খুবই রেগে যায়, কারণ সে বারংবার বলেছিল তারা পালাবে না, কিন্তু তার কোনো কথায় তারা কেউই কান দেয়নি। রানা বারংবার জাহানারাকে চুপ করতে বলেও জাহানারা থামে না। তাই রানাও খুবই রেগে যায়, বলে তুমি কাকে হারিয়েছো? আমি আমার বন্ধুকে হারিয়েছি। একথা শুনে জাহানারা আরও রেগে যায়, বলে কি বললে? আমি আমার পুরো পরিবারকে হারিয়েছি, আমার সাথে কেউ নেই, তোমার কি এটা খেয়াল আছে? এই কথা বলে সেখান থেকে দৌড়ে বাইরে বেরিয়ে যায় এবং রানাও নিজের ভুল বুঝতে পেরে ওর পিছু নেয়। তখনই আমরা দেখি মোস্তাক সামনেই একটা চায়ের দোকানে বসেছিল এবং সে দুজনকে ঝগড়া করতে দেখে নেয়। এদিকে রানা জাহানারাকে থামানোর চেষ্টা করছিল, ঠিক তখনই সেখানে মোস্তাক চলে আসলে দুজনে খুব ঘাবড়ে যায় এবং পালানোর চেষ্টা করে। তবে সিদ্দিকী তাদের থামানোর জন্য গুলি চালায়। মোস্তাক বলে, পায়ে গুলি চালা, বেঁচে থাকার থেকে বড় কষ্ট এই দুনিয়া আর কিছুই নেই। তবে রানাকে লক্ষ্য করে গুলি করলেও গুলি গিয়ে লাগে সোজা জাহানারার পায়ে, যেটা দেখে মোস্তাক চিৎকার করে ওঠে। রানাও এবার খুব রেগে যায় এবং সরাসরি মোস্তাকের কপালে গুলি চালিয়ে দেয়। মোস্তাক মিনিটের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে সিদ্দিকিও রেগে গিয়ে সোজা গুলি চালিয়ে দেয় রানার বুকে। রানারও জীবন আজ শেষ হয়ে যায়। গভীর আর্তনাদ ছাড়া জাহানারার কাছে আর কিছুই করার ছিল না সেদিন। সময় থেমে থাকে না, সে সবার হিসাব নেয়। তাই হয়তো মৌসুমীরও এই পরিণতি। 4 বছর কেটে গেছে, জীবনটা যেন সবারই থেমে গেছে। তপনের সন্তানও সেদিন বাঁচেনি, তাই নিস্তব্ধতায় ভরে গেছে তাদের জীবন। এদিকে পরম দুই বন্ধুকে হারিয়ে দীপ মৃত্যু ভয়ে মানসিক বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। লিয়াকত আলীও মৃত্যুর দিন গুনছে, শুধু সময়ের অপেক্ষা। আর শাহিন একাকিত্বে দিন কাটাচ্ছে। শহরের নামী পরিবারে জাহানারার বিয়ে হয়েছে, তবে তার হুইল চেয়ারেই সময় কাটে, কারণ সে নিজের চলবার শক্তি হারিয়েছে। সেই প্রাণচঞ্চল জাহানারা যেন কোথায় হারিয়ে গেছে, যেন রূপোর কাঠির স্পর্শের জন্য অপেক্ষায় রয়েছে সে। কোনো মারাত্মক ঘটনা ঘটে যাওয়ার পর যারা বেঁচে থাকে তাদের জীবনটা হয়ে ওঠে দুর্বিষহ, আর আজকের কাহিনী তারই প্রমাণ। আমার কাজ তোমাদের ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে জানাও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।